সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। তো দর্শক, আমি আজকে চলে এসেছি মিরপুর চোদ্দ নম্বর ভাসান থেকে। দর্শক, দেখতে পাচ্ছেন যে একটি স্টল উদ্বোধন করা হচ্ছে, যে স্টলটির নাম হচ্ছে দেশি আহার। দর্শক, এই দেশি আহার স্টলটি উদ্বোধন করার জন্য নিয়ে আসা হয়েছে সেলিব্রিটি যত ইউটিউবার আছে প্লাস টিকটকার আছে তাদেরকে নিয়ে আসা হয়েছে এই স্টলটি উদ্বোধন করার জন্য। তো দর্শক, এখানে কিন্তু ভাইরাল যত সেলিব্রিটি ইউটিউবার প্লাস টিকটকার আছে তারা কিন্তু এসেছেন। সবাইকে দেখাবো আপনাদের। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন আজকের এই দেশি আহারের উদ্বোধনী অনুষ্ঠানে। আর একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই স্টলটি উদ্বোধন করার জন্য ইন্ডিয়া থেকে ভাইরাল জনপ্রিয় যে ইউটিউবার আছে সেই ইউটিউবারও কিন্তু এসেছে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে। দর্শক, দেখাবো সেই ইন্ডিয়া থেকে আগত সেই জনপ্রিয় ইউটিউবারকে।
কয় টাকা দাম এগুলা? এগুলো ভাই প্রতি পিস দশ টাকা। মাত্র দশ টাকা? মানে এত কমে কিভাবে বিক্রি করেন?
দেখি দেখি বাদল।
এগুলো তো অন্য জায়গায় জানি যায় অনেক টাকা নেয়, বা বিশ টাকা পঁচিশ টাকা করে নেয়। আমাদের কাস্টমারটা ঠিকভাবে কনভিন্স করার ট্রাই করবে। ও আচ্ছা। ঠিক আছে, একটু পরে
রুটি কই, রুটি কই?
জন্মদিন তোমার।
এই যে এদিকে তাকাও।
এই ভাই, এই যে ছুরিটা রাখেন তো। সরি সরি, এটা ফুটে গেছে।
ভাই আপনি কই গেলেন?
এগুলো কি এনার্জি দেয় আপনাদের?
ভাই আমার একটু সমস্যা, মুখের ভিতরে পানি গেলে যদি আমি হাসি পাই, সামনে যে চাই হেড মুখ ধরে জায়গা, অতএব মুখে নিয়েছি কিন্তু হাসায় না।
আপনি কি খাচ্ছেন? তাই না? বলেন কয় টাকা পান আমার কাছে? টাকা নিয়ে যান, ফাঁসানোর দরকার আছে?
না, আমার জন্য দরকার নাই, বাট আপনার একটু তুলে ধরলাম আর কি।
তুলে ধরছেন? আমি তো জায়গা জায়গা দাঁড়াই আছি, কই তুলছেন?
না না, ঠিকই আছে, আপনি দাঁড়িয়ে।
তুলে নেন, ক্যামেরা তুলছেন, তুলেন। আর কি করার আছে ভাই? ভিডিও করে লাভ আছে, কয়টা টাকা না দিলে তোরা।
ও।
টাকা দিবেন ভাই? দিবেন?
Hey, my friend, how are you?
¿Cómo estás? Hola, tengo pereza, dame agua mahal kita.
How are you?
I'm okay, I'm feeling fine by the grace of Almighty Allah.
You are here for uh, you are here why?
I'm here because I know uh, this is the most popular bamboo bamboo chicken.
Chicken, bamboo chicken, yeah.
They inaugurate here shop, the uh, grand opening. That's why I'm come here.
The shop owner invite you, right?
Yeah, yeah. The shop owner invite me. Unfortunately, uh, Jayed Khan supposed to come here, but they go. Yesterday they gone uh, Australia and Melbourne.
Australia.
So that's why I'm come here.
Yeah.
English versus Jayed Khan, you can say.
Yeah.
That's why I'm come here. I try to filibuster, inshallah.
Okay. Enjoy, enjoy.
Yeah. Okay. You guys come here.
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, একদম।
ভালো আছেন? বউ কই? বিয়ে করেন নাই? সেদিন যে মেয়ের সাথে দেখলাম ওটা কে ছিল?
কবে?
ওই যে ভাই একজন অলরেডি আপনার নামে আপনার নামে অলরেডি একটা অভিযোগ আসছে, এটা মনে হয় ডিবিতে আছে, হ্যাঁ, যে আপনি তাকে বিয়ের প্রলোভন দেখায় অনেকদিন প্রেম করছেন, বাট এখন তার সাথে তাকে বিয়ে করবেন না।
এই ধরনের এই ধরনের ফাও কথা বলে কোনো লাভ নাই।
এগুলো ফাও না,
না, আমার কাছে এই ধরনের ফাও কথা বলে কোনো লাভ নেই। এ ধরনের কোনো অভিযোগ নাই, কোনো ডকুমেন্ট নেই, কিছুই নাই।
কোনো লাভ নাই, কিছুই নাই, শিওর বুঝছেন কিন্তু ভাই, আমরা কিন্তু তুইলা ধরবো ভাই।
না, এসব হয়ই নাই, সমস্যা নাই, আপনি পারলে তুলে দেবেন।
আজকে কোথায় আসছেন আপনি? আপনার ভাই তুইলা ধরার কিছু না, আপনি হালকা তো তুলে নিয়ে নিয়ে তুলতে পারবো।
আজকে আসছি দেশি আহার ব্রাঞ্চ করতে,
আচ্ছা, এনে কি খাবেন
দেখি কি আছে একটু দেখতে হবে, তারপরে বাদে।
ভাই? Bamboo bamboo chicken, bamboo bamboo.
Bamboo chicken সর্বশেষ খেয়েছিলাম সাজেক থেকে, ওখানে ওখানে একটা আলাদা ফিল দিচ্ছিল, যেহেতু ওইটা মানে পাহাড়িদের রান্না।
হ্যাঁ, এবার এখানে খাবেন। এখন হবে কি কথাটা জানেন? আর নয় সাজে এখন থেকে পেয়ে যাবেন বাম্বো চিকেন। এটা জায়গার নাম কি?
মিরপুর বাজার।
ভাসানটেক বাজার।
এভাবে হবে নাকি?
একদম একদম। দেখি আজকে টেস্ট করব কেমন লাগে, সেটা পরে বলতে পারবো।
ট্রাই করেন, মাঝে মাঝে সামনে আসতে হয়।
খাবারগুলো আমার মা রেডি করে দেয়। অবশ্য আমার ব্রান্ড
এটা ফোন মারার জায়গা, ফোন মারার জায়গা।
কি করা
এই মিয়া, এটা আপনি আমার ছাইরা দেন, রিলসে ছাড়েন, দেখ না।
আমরা ভিডিও বানাই। আপনারা
এটা এটা কি বড় খাবারটা? হ্যাঁ, এটা হলো কি আপনাকে বলি, এটা প্লেট হলো গিয়ে প্লেট হলো কি আমাদের দুইশো টাকা। এটার সাথে আপনি প্যাকেজে পাবেন দুইশো টাকা হচ্ছে প্যাকেজ। এটার সাথে আপনি খিচুড়ি, সাদা পোলাও, শীত রুটি এগুলো আপনি নিতে পারবেন।
এই প্যাকেজটার দাম কত?
এটা প্যাকেজটার দাম দুইশো টাকা। পাঁচ পিস রোস্ট যাবে, ব্যাম্বু চিকেন যাবে, সাথে আপনি পাবেন
ভাই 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 বড় ভাই
সাদা পোলাও,
খিচুড়ি, সাদা পোলাও,
ভাই ও ভাই এই যে।
আচ্ছা, কয়টা থেকে কয়টা আপনাদের এই যে দোকানটা যদি আজকে উদ্বোধন হচ্ছে, কয়টা থেকে কয়টা পাবে?
আমাদের আমাদের সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে একটা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি।
অ্যাভেলেবেল আছে।
জি।
আচ্ছা, মানে
খবরদার, এটা কি?
মানে মূলত হচ্ছে দুইশো টাকা, সর্বনিম্ন দুইশো টাকা,
সর্বনিম্ন দুইশো টাকা। আর যদি কেউ পুরা একটা ব্যাম্বু নিতে চায় সেক্ষেত্রে আপনার মনে করেন এক একটার মধ্যে আমাদের ছয় জনের পরিমাণ খাবার দেওয়া থাকে, ব্যাম্বু ইয়া দেওয়া থাকে, আমরা ছয় জনের পরিমাণ আমরা ওইভাবে বারোশো টাকা আসবে।
তার উপরে
এটার সাথে আপনি খিচুড়ি, আহ সাদা পোলাও, ছিটরুটি যেটা চান সেটা আমরা দিয়ে দিব, পুরো আস্তে একটা ব্যাম্বু।
যদিও আজকে ওপেনিং উদ্বোধন উপলক্ষে এক সপ্তাহ কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
এক সপ্তাহ ডিসকাউন্ট অবশ্যই আমাদের প্রতিটা খাবারে বিশ টাকা করে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। যেভাবে এটা দুইশো টাকা করে আমাদের থাকবে, প্রথম ওপেনিং হিসাবে আমরা এক সপ্তাহ, প্রথম সপ্তাহ আমরা একশো আশি টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা,
সাথে আপনি যেটা নেন সেটাই এটার সাথে খেতে হবে, ঠিক আছে? এটা আমাদের প্যাকেজ।
ও আচ্ছা, আরেকটা বিষয়, এই যে ছোট দেখতে পাচ্ছি, এই ছোটটা একটু বিষয়টা বলবেন, ওটা তো বড় ছিল।
ছোট ছোট আর বড় কোনো কথা নাই, আমাদের সবগুলোর মধ্যেই এইটাতে আমরা রান্না করব। আপনার এখান থেকে আমরা পাঁচ পিস গোশ দিব। হ্যাঁ, যদি ছোটটাতে আপনার দশ পিস যায় তাহলে দুইজন খেতে পারবে।
আচ্ছা
এক প্লেটে পাঁচ পিস গোশ যাবে, আমাদের কথা একটাই, এক প্লেটে পাঁচ পিস গোশ যাবে।
আচ্ছা আচ্ছা, মূলত চিকেন।
জি, চিকেন।
আচ্ছা ঠিক আছে,
এটার সাথে আপনি খিচুড়ি, সাদা পোলাও এবং আমাদের ছিটরুটি যেটা নিতে চান সেটা নিতে পারবেন। আর এরপরে আমাদের এখানে পাশাপাশি আমাদের রয়েছে হাঁসের মাংস, কালো ভুনা, কোয়েল পাখি, ডিম ভুনা।
পাশাপাশি কি রয়েছে আরো? আচ্ছা
হ্যাঁ, আপনার ডিম দিয়ে আমাদের খিচুড়ির সাথে ভর্তা যাবে। এটা হলো গিয়ে আমাদের সবচেয়ে রিজনেবল প্রাইস, পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি।
আচ্ছা, সর্বনিম্ন পঞ্চাশ,
সর্বনিম্ন পঞ্চাশ টাকা আপনি ডিম এবং আনলিমিটেড ভর্তা দিয়ে খেতে পারবেন। তারপর আমাদের কোয়েল পাখি আছে, সেটা দিয়ে যদি নেন আস্তে একটা কোয়েল পাখি দিয়ে খিচুড়ি, সাদা পোলাও, ছিটরুটি যেটাই নেন দেড়শো টাকা প্যাকেজ।
দেড়শো টাকা প্যাকেজ।
কালো ভুনা দিয়ে নিলেও আপনার দেড়শো টাকা প্যাকেজ। আমাদের দেশি হাঁস আছে, রাজা হাঁস আছে,
আচ্ছা, আপনাদের এই দেশ আহারের ব্রাঞ্চ হচ্ছে এটা দুই নম্বরের ব্রাঞ্চ।
এটা দুই নাম্বার ব্রাঞ্চ। জি জি জি, thank.
ঠিক আছে, ধন্যবাদ।
এবং সবচেয়ে মজার কথা হলো কি,
এই আসো, এই এই প্রক্রিয়াটা দেখি, এই প্রক্রিয়াটা দেখি, এই নাও, সবটা নাও।